আমরা দেখতে পাচ্ছি এখানে তেলের মধ্যে বিভিন্ন ফোড়ন দেওয়া হয়েছে এবং খুন্তি নাড়াচ্ছে আমাদের সৌরভ। এতক্ষণ সে কি করছিল জানি না, কিন্তু সে খুন্তি নাড়াচ্ছে এবং আমাদের রান্না কিন্তু চলমান। বাপ্পিদা ফোড়ন দিচ্ছে, এটা কি দিচ্ছে জানি না আমি সঠিক। আমাদের প্রিয় সভাপতি, ও হ্যাঁ, প্রিয় অভিভাবক, আমাদের প্রিয় সভাপতি, সে সুন্দর মতো করে মরিচের বোটা ছাড়াচ্ছে। এইদিকে বিভিন্ন ধরনের মশলা রেডি আছে, শুধুমাত্র তেলে পড়ার অপেক্ষায়। আলু অলরেডি ভাজা হয়ে গেছে। কখন রান্না শেষ হবে, কখন খাওয়া দাওয়া করব, এখানে অনেকজন দায়িত্বে আছে। এবং রান্নার মূল দায়িত্বে যিনি সাহস দা, তিনি চলে এসেছেন। এতক্ষণ তিনি আসলে ভাত রান্নার দায়িত্বে ছিলেন। এদিকেও আছে আমাদের প্রিয় জুনিয়র, বিভিন্ন কাজে সাহায্য করছে। আর এই যে আমাদের সেই আকাঙ্ক্ষিত খাবারটি কখন রান্না হবে এবং তেলে পড়ার অপেক্ষায় আছে। তেলে পড়ে সুন্দর মতো রান্না হবে, তারপরে আমরা এটাই খাওয়া দাওয়া করবো।